হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এক বন্ধু কমেন্ট করেছিল কে কিউরেক্স ইনজেকশন সম্পর্কে ভিডিও বানান, তাই আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব কিউরেক্স ইনজেকশনটি কী, এর কাজ কী, এটি কোন কোন পশুর কী কী রোগে প্রয়োগ করা যায়, এটি প্রয়োগ করার রুট কী রয়েছে, এটি প্রয়োগ করার ডোজ কী রয়েছে এবং রিপিট টাইম কতদিন রয়েছে, A to Z বিস্তারিত এই কিউরেক্স ইনজেকশন সম্পর্কে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই কিউরেক্স ইনজেকশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাই স্টার কোম্পানির খুব সুন্দর একটি ইনজেকশন, যার ভিতরে দুটি কম্পোজিশন রয়েছে, একটি রয়েছে কিটোপ্রোফিন এবং আরেকটি রয়েছে ইনরোফ্লক্সাসিন। এই কিউরেক্স ইনজেকশনটি যেটি হাই স্টার কোম্পানির, এটির ভিতরে আপনি পেয়ে যাবেন enrofloxacin 100 mg, যা গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ উভয় প্রকার ব্যাকটেরিয়াকে মেরে থাকে। এই হাই স্টার কোম্পানির এই কিটোপ্রোফিন অ্যান্ড enrofloxacin কম্পোজিশনের এই কিউরেক্স ইনজেকশনটি আপনারা মার্কেটে যে কোনো মেডিসিন ফার্মেসিতে 30 ml এর এবং 100 ml এর ভাইলে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই কিটোপ্রোফিন অ্যান্ড enrofloxacin কম্পোজিশনের কিউরেক্স ইনজেকশনটির ভিতরে রয়েছে কিটোপ্রোফিন, যা অ্যানালজেসিক অর্থাৎ পেনকিলারের জন্য কাজ করে থাকে, এবং এর ভিতরে অ্যান্টিপাইরেটিক রয়েছে যা ফিভারকেও কম করে, এবং রয়েছে ইনফ্লামেটরি যা ফুলার জন্য কাজ করে থাকে। তো কী কী রোগে আপনারা এই কিউরেক্স ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করবেন? আপনার বাড়ির গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এটি পশুর মেস্টাইটিস রোগ হলে, যখন আপনার পশুর মেস্টাইটিস রোগ হয়েছে, থানেলা রোগ হয়েছে, যার কারণে আপনার পশুর আডারে সুজন হয়ে গেছে, সেই ক্ষেত্রে যদি এই কিউরেক্স ইনজেকশনটি প্রয়োগ করেন খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের যদি ছাগল বা ভেড়ার সর্দি হয়, যার কারণে আপনার সেই ছাগল বা ভেড়ার নাক দিয়ে জল বইছে বা নাক দিয়ে ডিসচার্জ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার সেই সব ছাগলকে যদি এই কিটোপ্রোফিন অ্যান্ড enrofloxacin কম্পোজিশনের এই কিউরেক্স ইনজেকশনটি প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
এমনকি আপনার বাড়িতে কোনো পশুর যদি সার্জারি হয়, তো সার্জারি করার পর ঘা বা ইনফেকশনকে খুব তাড়াতাড়ি ঠিক করার জন্য এই কেটোপ্রোফিন অ্যান্ড ইনরোফ্লক্সাসিন কম্পোজিশনের কিউরেক্স ইনজেকশনটি দারুণ রেজাল্ট করে থাকে। এমনকি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি ইউট্রেন ইনফেকশন হয়, অর্থাৎ অনেক সময় বাড়ির পশু গরু, মোষ বা ছাগল পশু পিছনে ঝুঁকে পেশাব করে, সেই ক্ষেত্রে ইউট্রেন ইনফেকশনের জন্য যদি এই কিউরেক্স ইনজেকশনটি আপনার সে সকল পশুকে প্রয়োগ করেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট হয়ে যাবে। এই ইনজেকশনটি এমনই একটি ইনজেকশন, আপনার পশুর শরীরের যে কোনো ইনফেকশন হলে এটিকে প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার বাড়ির কোনো পশুর যদি শরীরে ব্যথা হয়ে যায়, ব্যথা যেই কারণেই হতে পারে, চলতে ফিরতে গিয়ে পড়ে যেতে পারে বা এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে গিয়ে যদি আপনার পশুর শরীরে ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রেও ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। বা মেরে দিয়েছেন বা লেগে গিয়েছে বা কেউ মেরে দিয়েছে, সেই ক্ষেত্রে আপনার পশুর শরীরে ব্যথা হয়ে গেছে, সেই ক্ষেত্রেও এটিকে আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার বাড়ির গরু বা মোষ যদি ল্যাংড়া ল্যাংড়া চলে, চলতে যদি অসুবিধা হয়, সেই ক্ষেত্রেও এই কেটোপ্রোফিন অ্যান্ড ইনরোফ্লক্সাসিন কম্পোজিশনে কিউরেক্স ইনজেকশনটি আপনার পশুকে যদি প্রয়োগ করেন, দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই ইনজেকশনটি খুব সুন্দর ইনজেকশন এই জন্য কি দুটি কম্পোজিশন রয়েছে। আপনি যদি আলাদা আলাদাভাবে আপনার পশুকে প্রয়োগ করতে পারেন তো জ্বালা হবে, ছটপট করবে, কিন্তু এটির দুটি কম্পোজিশন রয়েছে যা আপনার দুই রকম কাজ করে থাকে। অতএব আপনার পশুকে একবারই এটি প্রয়োগ করলে হয়ে যাবে। তো আপনার পশুকে অর্থাৎ কী কী রোগে প্রয়োগ করবেন? যে কোনো ব্যথার কারণে আপনার পশুর যে কোনো সমস্যা হলে, ফুলে গেলে বা যদি চলতে অসুবিধা হয় বা শরীরে যে কোনো ইনফেকশন হলে, তাতে আপনার পশুর যদি ইউট্রিয়ান ইনফেকশন হয়ে যায় সেই ক্ষেত্রেও, এমনকি সার্জারি করার পর ঘাকে শুকানোর জন্য বা ইনফেকশনকে দূর করার জন্য, সর্দি হলে বা জ্বর হলে এটিকে প্রয়োগ করতে পারেন, মেস্টাইটিস রোগের ক্ষেত্রেও এটিকে প্রয়োগ করতে পারেন, বা ফোলা ব্যথা, যে কোনো ফোলা ব্যথার ক্ষেত্রে আপনারা এই কিউরেক্স ইনজেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ইনজেকশনটি পশুকে প্রয়োগ করবেন শুধুমাত্র আইএম রুটে, ইন্ট্রামাস্কুলার রুটে এই ইনজেকশনটিকে প্রয়োগ করবেন। এবারে এই ইনজেকশনটি প্রয়োগ করার ডোজ বা মাত্রা হচ্ছে, যে সকল পশুর ওজন বেশি 400 কেজি, তাদের ক্ষেত্রে 30 ml প্রয়োগ করতে পারেন এবং ছোট পশু যেমন ছাগল বা ভেড়া রয়েছে তাদের ক্ষেত্রে 1 ml পার 20 কেজি বডি ওয়েট, অর্থাৎ আপনার সেই ছাগল বা ভেড়ার ওজন যদি 10 কেজি হয় সেই ক্ষেত্রে 0.5 ml প্রয়োগ করবেন এবং আপনার পশুর যদি 40 কেজি ওজন হয় সেক্ষেত্রে 2 ml আপনার পশুকে প্রয়োগ করবেন, অর্থাৎ 1 ml পার 20 কেজি বডি ওয়েট হিসাবে এটিকে প্রয়োগ করবেন। এটির রিপিট টাইম হচ্ছে 7 ডেজ, অর্থাৎ আপনি এটিকে একবার প্রয়োগ করলেন, আবার যদি এটিকে প্রয়োগ করতে চান তো 7 দিনের আগে এটিকে প্রয়োগ করবেন না, 7 দিন পরে এই ইনজেকশনটিকে পুনরায় প্রয়োগ করবেন।
তাই হোপ বন্ধুরা, আপনারা এই ভিডিওটিতে বুঝতে পারলেন কিউরেক্স ভেট ইনজেকশন সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভেটেরিনারি বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এটি একটিমাত্র ভেটেরিনারি বাংলা চ্যানেল যেখানে আপনি প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং পশুর মেডিসিন সম্পর্কিত যে কোনো ভিডিও পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কি সম্পর্কিত ভিডিও আপনি চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।